রজনীগন্ধা ডিজাইনের কর্ণশালী মাত্র ফিঙ্গার জয়েন্ট দিয়ে তৈরি করা 27 বাই 81।
রজনীগন্ধা ডিজাইন, রজনীগন্ধা।
এখানে দুই পাশে লকের জায়গা রাখা হয়েছে।
আচ্ছা, দোনো পাশে লকের জায়গা আছে।
আপনি যে আপনাদের মূলত আমি সবসময় আমাদের অর্ডারকৃত দরজাগুলোই, হ্যাঁ, গামারির মধ্যে আপনারা কম টাকার মধ্যে যদি পাল্লা নিতে চান তাহলে এই পাল্লাটা নিতে পারেন, মাত্র সিম্পল গর্জিয়াস আপনাদের যেরকম পছন্দ।
বেশি ডিজাইনও চাইলে করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে।
তো এটা হচ্ছে 15,000 ডিজাইনের পাল্লা নিতে চান এই পাল্লাটা নিতে পারেন।
হালকা 500 টাকা, হালকা ডিজাইন,
এটা 33-81 বেডরুম সাইজের পাল্লা, হ্যাঁ লেকার পলিশ করা, এটা হাতিল কালার বলা হয়।
লেকার পলিশ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। হাতিল কালার।
হ্যাঁ, এই
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারটি অবস্থিত হচ্ছে র্যাব 2 এর বিপরীতে মোহাম্মদপুর বসিলাতে। এই হচ্ছে র্যাব 2, আর তার ঠিক অপোজিটেই হচ্ছে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারটি অবস্থিত। আজকে হচ্ছে আমরা কাঠের দরজা দেখাবো এবং তারা বিভিন্ন ধরনের ফার্নিচার বিক্রয় করেন, সবই আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আবারও চলে আসলাম আজকে আপনার দোকানে, নতুন নতুন নাকি কালেকশন আসছে আপনাদের?
জি, কারখানায় কিছু ডেলিভারির জন্য মাল রেডি করা হয়েছে, শোরুমে কিছু ডেলিভারির জন্য মাল আছে, এছাড়াও আমাদের যে লেকার করা কিছু কালেকশন আছে ওইগুলো আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা, রেডি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া কিন্তু সব ধরনের ফার্নিচারই, দরজা এবং ফার্নিচার সবই বিক্রয় করেন এবং নিজস্ব কারখানায় সব তৈরি করেন।
হ্যাঁ, দরজা ফার্নিচার সবকিছুই আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিওর মাধ্যমে বেশি আমরা চৌকাঠ পাল্লা দেখিয়ে থাকি, কারণ চৌকাঠ পাল্লাটা ট্রান্সপোর্টে অ্যাভেলেবেল ডেলিভারিটা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, ইজি হয় আর কি।
আর ফার্নিচারের ক্ষেত্রে কুরিয়ারে দেওয়াটা একটু ঝামেলাযুক্ত, তবে আমরা পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিয়ে দেন।
জি, আমাদের দোকানের ঠিকানাটা আগে বলে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 780/27 Basila main road, Basila Mohammadpur, Dhaka. এটা হচ্ছে র্যাব 2 হেডকোয়ার্টারের ঠিক উল্টো পাশে,
এই যে র্যাপ টুর ঠিক অপোজিটেই হচ্ছে ভাইয়ার শপটা।
জি অপর পাশে। তো আমরা শুরুতে ন্যাচারাল যে দরজাগুলো আছে ওই দরজাগুলো দেখাতে পারি।
আচ্ছা, ন্যাচারাল দরজা নাকি?
দেখাচ্ছি রজনীগন্ধা ডিজাইনের কর্ণশালী মাত্র ফিঙ্গার জয়েন্ট দিয়ে তৈরি করা 27 বাই 81 একটি বেড, আপনার বারান্দা সাইজের একটি পাল্লা।
রজনীগন্ধা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট এবং 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা।
সিজলিং করা,
প্রত্যেকটা মালের থিকনেস থাকছে পাকা 1.5 ইঞ্চি, যে আপনি মেপে নেবেন পাকা 1.5 ইঞ্চি।
পাকা 1.5 ইঞ্চি,
এটা হচ্ছে 2D design বলা হয়, এই ডিজাইনটাকে 2D design বলা হয়।
2D design,
আপনারা যদি এরকম বারান্দার সাইজে যদি কেউ একটা দরজা নিতে চান, আপনাদের জন্য দরজা নিতে পারেন। এই দরজাটার দাম রাখছে মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6000 টাকা।
আর এর সাথে আমাদের যত মাল দেখতে পাচ্ছেন সব মালের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি,
যে কোনো জেলা সদর বা থানা সদরে আপনারা ফ্রি ডেলিভারি পাবেন।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হচ্ছে ডেলিভারি ফ্রি।
জি, আগে আমরা জেলা সদরে ডেলিভারি করতাম, কিন্তু এই মুহূর্তে আমরা প্রত্যেকটা থানা লেভেলে মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
জি, তারপর দেখাচ্ছি হচ্ছে পাঁচ কলি ডিজাইনে অনেকগুলো পাল্লা আছে, এগুলো সব অর্ডারি দরজা।
আচ্ছা,
আপনাদের মূলত আমি সবসময় আমাদের অর্ডারকৃত দরজাগুলোই বেশি দেখিয়ে থাকি।
দেখিয়ে থাকে,
এটা হচ্ছে ন্যাচারাল অবস্থায় পাঁচকলি ডিজাইনের মধ্যে, পাঁচকলি ডিজাইন, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, প্রত্যেকটা মাল আমাদের ফিঙ্গার জয়েন্টের তৈরি।
ন্যাচারাল অবস্থায় আছে। আচ্ছা, ফিঙ্গার ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3981।
3981
জি, আমাদের কাছ থেকে সব রকমের দরজাই পাবেন। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব আমাদের প্রোডাকশন, যে কোনো সাইজ আমরা তৈরি করে দিতে পারি।
ফ্যাক্টরিতে তৈরি,
আর এছাড়া পাইকারিও আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে কাস্টমারের আপনাদের ইচ্ছা মতো আর কি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ সাইজ করে দিতে পারবো।
আচ্ছা
তবে আমাদের যে কোনো মালের জন্য কিন্তু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো মাল করি না।
আচ্ছা, অ্যাডভান্স করতে। আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো সাইজ যে কোনো ভাবে নিতে পারবেন।
ডিজাইন যেটাই হোক করে দেওয়া যাবে।
তো এটা হচ্ছে 3981 রেগুলার সাইজ, এটার দাম হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
আরেকটা পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে বেডরুম সাইজের জন্য।
আচ্ছা, এটা বেডরুম সাইজ।
হ্যাঁ, এটা 3381, এটা হচ্ছে 6500 টাকা, পাঁচ কলির মধ্যে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
চমৎকার অনেক ডিজাইন।
মেইন ডোর, বেডরুম, বারান্দা সব জায়গায় এই ডিজাইনটা পারফেক্ট।
জি জি,
আরেকটা দেখাচ্ছি রজনীগন্ধা বাজু সহকারে ডিজাইন।
রজনীগন্ধা।
এখানে দুই পাশে লকের জায়গা রাখা হয়েছে।
আচ্ছা, দোনো পাশে লকের জায়গা আছে, সে পাশে করে দেওয়া যাবে।
আপনি যে পাশে মন চায় সেই পাশে আপনি লক বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনেকে ওই যে লকের ডিরেকশন দিতে ভুল করে, তাদের জন্য এই দরজাগুলো একদম পারফেক্ট হতে পারে, কোনো ভুলের কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডান সাইড না বাম সাইড কি করবে। আচ্ছা,
এটা হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
এই বাজুতে ডিজাইন করা হয়েছে বলে 500 টাকা বেশি, 7500 টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
সেগুন কাঠের একটা পাল্লা দেখাচ্ছি, সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন, এটাই যে নিতে হবে এরকম না, আপনারা চাইলে আপনাদের ডিজাইন পছন্দ করে আমাদের ডিজাইন, জি সিম্পল গর্জিয়াস আপনাদের যেরকম পছন্দ।
আচ্ছা, মানে আরো সিম্পল ডিজাইনও চাইলে করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে। আচ্ছা,
তো এটা হচ্ছে 15,500 টাকা, একদম ন্যাচারাল অবস্থায় আছে।
15,500। আচ্ছা, ন্যাচারাল অবস্থা,
বাজু সহকারে ডিজাইন দেখাচ্ছি পাল্লা, এটা হচ্ছে বেডরুম সাইজের 3381।
বেডরুম সাইজ 33,
আপনারা চাইলে এই সাইজের দরজাটা নিতে পারেন, এটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা,
মেইন ডোর হচ্ছে 3981, 7500 টাকা। এটা হচ্ছে বেডরুম সাইজ 3381, 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বারান্দার সাইজ, রজনীগন্ধা ডিজাইন,
বারান্দার সাইজের যেটা আপনার রজনীগন্ধা ডিজাইন মাত্র 6000 টাকা। এখানে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেডরুম সাইজের যে আপনার এই পাঁচকলি ডিজাইন, এটা হচ্ছে 6500 টাকা।
বেডরুম সাইজের। আচ্ছা
এখানে আরো আছে 6500 টাকা, এগুলো হচ্ছে 7000 টাকা বাজু সহকারে ডিজাইন।
আচ্ছা,
এখন দেখাচ্ছি লেকার পলিশ করা একটা সেগুন কাঠের, হ্যাঁ লেকার পলিশ করা, এটা হাতিল ডিজাইন, হাতিল কালার বলা হয়।
লেকার পলিশ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। হাতিল কালার,
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর লাগে আপনার ন্যাচারাল যে কালারটা, লেকার, হ্যাঁ লেকারের যে ন্যাচারাল যে কালারটা, অনেকে কাঠ কালার করে, কিন্তু এটা হচ্ছে আপনার লেকারের মধ্যে এই কালারটা খুব চলে।
একটু ডিফারেন্ট কালার আর কি এটা। জি জি জি,
তো এটা হচ্ছে আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে আপনারা এরকম যদি পাল্লা নিতে চান মাত্র 23,000 টাকা লেকার পলিশ।
আচ্ছা, এটা কি ভাইয়া মেহগনি কাঠ দিয়েও করে দেওয়া যাবে?
হ্যাঁ, মেহগনি কাঠ দিয়ে করে তৈরি করে দিতে পারবো, তখন দাম আসবে 13,500 টাকা।
কম পড়বে।
জি, এখানে আরেকটা দেখাচ্ছি মেহগনি কাঠের, এখানে ধুলো ময়লা পড়েছে, একটু দেখা যায় উপরে ধুলো পড়েছে।
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠ,
এগুলো সুবিধা হচ্ছে এগুলো পানি দিয়ে ওয়াশ করা যায়।
ওয়াশ করা যাবে।
জি, পানি দিয়ে ওয়াশ করা যায়। এটা হচ্ছে আপনার 13,500 টাকা 2D ডিজাইনের পাল্লা।
13,500 টাকা,
এটা হচ্ছে আপনার গামারি কাঠের একটি ডিপ পাল্লা।
গামারি কাঠ।
হ্যাঁ, গামারির মধ্যে আপনারা কম টাকার মধ্যে যদি পাল্লা নিতে চান তাহলে এই পাল্লাটা নিতে পারেন মাত্র 5,000 টাকা।
জি জি জি, অনেকে হচ্ছে কম টাকার মধ্যে চায়, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
গামারির মধ্যে সলিডের মধ্যে যারা হালকা ডিজাইনের পাল্লা নিতে চান এই পাল্লাটা নিতে পারেন।
সেটা সলিডের মধ্যে হালকা ডিজাইন,
এটা 3381 বেডরুম সাইজের পাল্লা, এটা হচ্ছে 8,000 টাকা।
8000 টাকা।
এখানে সেগুন কাঠের একটি পাল্লা দেখাচ্ছি, এটা 3D ডিজাইনের হ্যান্ড পলিশ করা আছে।
3D, আচ্ছা, হ্যান্ড পলিশ করা,
হ্যাঁ, এটা হ্যান্ড পলিশের মধ্যে যদি আপনারা কেউ নিতে চান এই পাল্লাটির দাম পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা।
এখানে মক্কা ডিজাইনের একটি পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে 7,000 টাকা।
মক্কা ডিজাইন,
জি, এছাড়া আমাদের লেকারের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
একটু ডিফারেন্ট কালার,
একটু আনকমন টাইপের কালার, এটা হচ্ছে আপনার 13,500 টাকা। এই যে এখানে দেখছেন আরেকটি লেকারের পাল্লা, এটাও 13,500 টাকা।
13,500 টাকা, 13,500 টাকা,
তবে এখানে আরো কিছু ডিজাইনের পাল্লা আছে, এগুলো হচ্ছে 13,500 টাকা।
13,500।
এখানে দেখাচ্ছি আরেকটি লেকারের পাল্লা, এটাও 13,500 টাকা।
খুবই চমৎকার ডিজাইনটা,
এখানে দেখতে পাচ্ছেন এটাও 13,500 টাকা। এখন দেখাচ্ছি 3D পাল্লা, মেহগনি কাঠের 3D ডিজাইনের পাল্লা।
13,500। 3D,
এই পাল্লাটা বর্তমানে প্রায় 20-25 পিসের মতো আমাদের অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 3D মধ্যে গোল্ডেন ব্ল্যাক সব কিছু করা।
জি, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে সুন্দর। আর ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত, একদম একদম ফিনিশিংটা করা হয়েছে।
এবং জি জি, এটা যখন আপনার ডেলিভারি যাবে তখন আরো গ্লোসি হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারির সময় আর একটু গ্লেজ করে নেবেন।
এখানে শাইনিং করা হয় নাই, জি শাইনিং করা হয় নাই। তো এটা হচ্ছে আপনার 3D design দিয়ে 14,500 টাকা।
14,500 টাকা।
আরেকটা আপনার বোতাম ডিজাইনের মধ্যে পাল্লা দেখাচ্ছি, এটাও আপনার সেগুন কাঠ দিয়ে যদি নিতে চান তখন আসবে 23,000 টাকা এবং মেহগনি কাঠ দিয়ে পড়বে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, বোতাম ডিজাইন, 14,500।
সেগুন কাঠের একটি পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে 23,000 টাকা 3D design দিয়ে।
3D design,
হ্যাঁ, 3Dর মধ্যে আপনার লেকার করা। এটার পিছনে আরেকটা পাল্লা আছে, এটা হচ্ছে আপনার 3D ডিজাইনের মধ্যে মেহগনি কাঠ দিয়ে 14,500 টাকা।
মেহগনি কাঠ,
সেগুন কাঠ দিয়ে যদি নিতে চান মাত্র 23,000 টাকা।
আচ্ছা,
এছাড়াও দেখাবো টেম্পারের দরজা। আপনার যদি কেউ টেম্পার নিতে চান বাথরুম বারান্দার জন্য টেম্পার নিতে পারেন।
গ্লাস ডোর,
এই টেম্পারের দরজাগুলো মাত্র 11,500 টাকা।
জি, 11,500 টাকা।
জি, 11,500 টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে চৌকাঠ নিতে পারবেন।
আচ্ছা, চৌকাটাও আছে,
হ্যাঁ, মেহগনি কাঠের চৌকাঠ নিতে পারবেন, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা চৌকাঠ, এগুলো হচ্ছে 3,000 টাকা।
100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে। আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
আমাদের কারখানায় চলেন, আমি কারখানায় আরো কিছু মাল আছে ওইগুলো দেখাই।
তো আমরা এখন চলে আসছি হচ্ছে ভাইয়ার কারখানাতে। তো এখানে নাকি ভাইয়ার হচ্ছে সব ধরনের কালেকশন হয়, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ভাইয়ার ফ্যাক্টরি, এখানে হচ্ছে সব তৈরি করা হয় এবং সিজলিং ট্রিটমেন্ট সব কিছুই করা হয়। তো ভাইয়া এখানে কি দেখাবেন হচ্ছে?
আজকে দেখাবো হচ্ছে এখানে আমাদের চৌকাঠ তৈরি হয়েছে অনেকগুলো লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা, চৌকটগুলো তৈরি হয়েছে লোহা কাঠের।
আপনারা যারা লোহা কাঠের চৌকাঠ নিতে চান তারা এই লোহা কাঠের চৌকাঠগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে পাকা সাইজের লোহা কাঠের চৌকাঠ, 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা,
এগুলো হচ্ছে 6,500 টাকার। বাজার সাইজে লোহা কাঠের চৌকাঠ যদি নেন মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
এখানে আমাদের অনেকগুলো পাল্লার কাজ চলতেছে, এগুলো লেকারের কাজ চলবে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, টোটালি ডিফারেন্ট এটা।
যে এগুলো আপনার ফিনিশিং এর পর দেখবেন, এই যে এখানে দেখেন অনেকগুলো আপনার পাল্লা কাজ করা হচ্ছে, এগুলো সব আপনার পলিশ হবে, লেকার হবে, কিছু কিছু হ্যান্ড পলিশ হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলো, এই যে দেখেন আপনার সেগুন কাঠের পাল্লা দেখতে পাচ্ছেন, যে এটা আপনার লেকার পলিশ করা হবে।
প্রচুর ডিজাইন আছে এখানে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, লেকার পলিশ করা হবে।
তারপর এখানে আরো কিছু ডিজাইনের পাল্লা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সেগুনের পাল্লা।
আচ্ছা, এখানেও ডিজাইন আছে, খুবই গর্জিয়াস আর কি।
যে এগুলো হচ্ছে আপনার এগুলো সব আপনার এখানে পলিশ করা দরজা আছে।
এগুলো হচ্ছে আপনার পলিশ হবে, কিছু লেকার হবে। এছাড়াও আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন।
ফার্নিচার আছে,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা তৈরি করে নিতে পারবেন।
হিউজ পরিমাণে ফার্নিচার আছে।
এখানে সোফা দেখাচ্ছি, এখানে হচ্ছে আপনার খাট, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, খাট। আচ্ছা, সেগুন কাঠের চৌকাঠ।
আপনারা যারা সেগুন কাঠের চৌকাঠ নিতে চান এই চৌকাঠগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ৭০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ৭০০০ টাকা করে।
হ্যাঁ, ৭০০০। এই যে দেখতে পাচ্ছেন ঘষা মাজার কাজ চলতেছে, ওইখানে ওয়ারড্রোবের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে হচ্ছে আমাদের মেহগনি কাঠের চৌকাঠ তৈরি করা হয়েছে, যেগুলো আমরা ৩০০০ টাকা করে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করে বিক্রি করি।
মেহগনি কাঠের এগুলো। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এখানে দেখাচ্ছি আবার সেগুন কাঠ, লোহা কাঠ।
আচ্ছা, এটা সেগুন কাঠের, লোহা কাঠের।
জি, এছাড়াও আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন সেগুনের পাল্লা, সেগুনের পাল্লার কাজ চলতেছে। এই যে আমরা কিন্তু কাজগুলো করে থাকি হচ্ছে সম্পূর্ণ আধুনিক মেশিন এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আধুনিক মেশিনের মাধ্যমে।
জি, এই মেশিনটাকে বলা হয় আপনার মোল্ডার মেশিন, এটা আপনার জালি মেশিন, এটা সার্কুলার মেশিন, আর এটা হচ্ছে আপনার জয়েন্টার মেশিন।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে করা হয়। আচ্ছা আচ্ছা, সার্কুলার মেশিন। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু আমরা নিজস্ব আমাদের কারিগর দ্বারা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ার পুরোটা ফ্যাক্টরি, কত বড় বিশাল একটা ফ্যাক্টরি। ভাই এখানে সব ধরনের কাজ টাজ করে থাকেন।
জি, এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে ফিঙ্গার জয়েন্ট, যেটা অনেকে ফিঙ্গার জয়েন্ট কি দেন এটা বোঝেন না।
জি, ফিঙ্গার জয়েন্ট, যে এটা বুঝে না অনেকে, একটু বুঝায় দিলে ভালো হয়।
এই যে এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট।
কাঠের মধ্যে আপনার একদম নির্দিষ্ট যে কাঠটা থাকে, কাঠের একদম অরিজিনাল কাঠটাকে রেখে এইগুলোকে ফিঙ্গার করা হয়।
আচ্ছা, ফিঙ্গার জয়েন্ট বলা হয়।
এটা একটা কাঠের মধ্যে আরেকটা কাঠ যখন আপনার এইভাবে ঢুকে যায়, প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমরা আঠা দিয়ে দিই, ওইটা সম্পূর্ণরূপে এমনভাবে এত শক্ত হয় যে ওইটা পরবর্তীতে ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, একদম বোঝাই যাবে না, মানে ছাড়ার কোনো চান্স হয় না।
হ্যাঁ, এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ওকান কাঠ, ওকান লোহা কাঠ 11.5, এগুলো অর্ডার আছে, এগুলো প্রসেস করে দিই আমরা এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকান কাঠ এগুলো অর্ডার আছে এগুলো। আচ্ছা
তো অর্ডার করতে অবশ্যই দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা 780/27 Basila main road, Basila Mohammadpur, Dhaka 1207। তো স্ক্রিনে দেখানো নাম্বারটি আমার এবং আমার পার্টনারের, আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।